বাংলাদেশের ফ্রিজিয়ান নাই।
গাভীর খুঁত না কিন্তু হ্যার খুঁত আছে, পা ভাঙ্গা।
পা ভাঙে না? ও দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, আপনাদের গাভী আপনিও পালেন মনে হচ্ছে? গাভীর সাথে আপনিও জড়িত?
হ্যাঁ, আমি পালি।
এই পালে
আপনি পালেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওই যে হ্যাঁ দুধ দোয়ায়
সেও দুধ দোয়,
সেও পালে, আমিও পালি, সবসময় আমি পালি। সে তো হ্যাঁ, আমি পালি, সে হলো কাজে যায়, আমি পালি।
আপনি পালেন? কয়টা গাভী পালেন?
আমার এইটা নিয়ে 6টা।
6টা।
হ্যাঁ, এই দাঁড়াও,
আচ্ছা, চমৎকার। দর্শক, তারা অনেকগুলি গাভী পালেন, ফুল ফ্যামিলি সহ আসছেন গাভী বিক্রি করতে। তারা বলছেন যে কাঁচি অবস্থায় 23 লিটার দুধ হয়, এখন বলছেন যে 16টা হবে। অসাধারণ।
এই বেটা, এই যে একদম লাস্টে নদীর পারে গরু আড়া কই তুই?
আচ্ছা, দাম কিরকম চান এটা শুনতে চাই এবার।
আমরা বেশি চাইতেছি না, আমরা 3 মাসের প্রেগনেন্ট বাচ্চা সে সাথে আবার 16 কেজি দুধ হয়, আমরা 2.5 লক্ষ টাকা চাইতেছি।
এই যে গাই গরু নদীর পারে, একদম লাস্টের কোনায়, লাস্টের কোনায় নদীর পারে।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
দর্শক, হযরতপুর হাটে আমরা দেখতে পাচ্ছি দুধের গাভী বেচা কিনা। আমরা এখানে একটি গাভী নিয়ে আসছেন, দেখি কথা বলবো, জানবার চেষ্টা করি কি জাতের গাভী। দেখুন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দেখ নিজের পালা গরু নাকি?
হ্যাঁ, নিজের পালা গরু।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান 100%।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটাই আপনার 2 বিয়ান দিছে, আর এখন আবার 3 মাসের প্রেগনেন্ট আছে।
কয় বিয়ানের?
দুধ আছে 15 লিটার, বাচ্চা আছে ষাঁড় বাচ্চা লগে।
বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা সার বাচ্চা, এই যে
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কতদিনের?
এই যে বাচ্চার বয়স 4 মাস 10 দিন।
4 মাস 10 দিন।
জি
আচ্ছা আচ্ছা, এখন কি আবার ইয়ে আছে নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট।
এটা?
এই 2 মাস, আপনার 2 মাস 22 দিন, 2 মাস 22 দিন হবে, 22-23 দিন।
এই 14 তারিখে 3 মাস।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই পালন করেন? গাভী আরো আছে নাকি একটাই?
হ্যাঁ, গাভী আছে।
দর্শক, দুধের সম্পর্কে একটু জানি, কিরকম দুধ হয়?
বাচ্চা দিছিল তখন পাইছি আমরা দুই বেলায় 22টা, এখন আছে 16টা।
হ্যাঁ,
আমরা ব্যাপারই না, নিজেদের, এই মিথ্যা কথা কয়ে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। নিজেদের না?
হ্যাঁ,
এখন 10টা, 10, 9-10-এর মধ্যে থাকবে কাকা। আপনি মুরব্বী মানুষ, গ্যারান্টি আমি দেওয়ার গ্যারান্টি দুধ তো দিবে আল্লাহ, আমি তো আর কে মালিক।
আপনাদের বাসা কোথা থেকে আসছেন?
আমরা আসছি কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর।
জি,
কামরাঙ্গীরচর থেকে হযরতপুর হাটে, ঢাকা কামরাঙ্গীরচর।
ঢাকা কামরাঙ্গীরচর।
অসাধারণ। অরিজিনাল ফ্রিজিয়ান না?
অরিজিনাল 100%। একটু সাইজ ছোট তো 100, 100।
100% তো বাংলাদেশে নাই।
আপনার সম্পূর্ণ কোনো কুইট নাই গাবি।
না, গাভীর খুঁত নাই, কিন্তু 100% বাংলাদেশের ফ্রিজিয়ান নাই।
গাভীর খুঁত না কিন্তু হ্যার খুঁত আছে, পা ভাঙ্গা।
পা ভাঙে না? ও দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, আপনাদের গাভী আপনিও পালেন মনে হচ্ছে? গাভীর সাথে আপনিও জড়িত?
হ্যাঁ, আমি পালি।
এই পালে
আপনি পালেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওই যে হ্যাঁ দুধ দোয়ায়।
সেও দুধ দোয়,
সেও পালে, আমিও পালি, সবসময় আমি পালি।
আপনি পালেন?
হ্যাঁ, আমি পালি, সে হলো কাজে যায়, আমি পালি।
কয়টা গাভী পালেন?
আমার এইটা নিয়ে 6টা।
6টা।
হ্যাঁ, এই দাঁড়াও।
আচ্ছা, চমৎকার। দর্শক, তারা অনেকগুলি গাভী পালেন, ফুল ফ্যামিলি সহ আসছেন গাভী বিক্রি করতে। তারা বলছেন যে কাচ্চি অবস্থায় 23 লিটার দুধ হয়, এখন বলছেন যে 16টা হবে। অসাধারণ।
এই বেটা, এই যে একদম লাস্টে নদীর পারে গরু আড়া কই তুই?
আচ্ছা, দাম কিরকম চান এটা শুনতে চাই এবার।
এই যে গাই গরু নদীর পারে, একদম লাস্টের কোনায়, লাস্টের কোনায় নদীর পারে
আমরা বেশি চাইতেছি না, আমরা 3 মাসের প্রেগনেন্ট বাচ্চা, সে সাথে আবার 16 কেজি দুধ হয়, আমরা 2.5 লক্ষ টাকা চাইতেছি।
একদম নদীর পারে।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা শুনলাম এটি 2,50,000 টাকা দাম চাচ্ছে।
আর 190 দাম পাইছে।
ও দাম বলছে 190, এখন পর্যন্ত 190 দাম উঠছে। তারা 2,50,000 টাকা দাম চাচ্ছেন। চমৎকার একটি গাভী।
দুধের ওলানটা দেখতে দে।
দুধের অর্ডার দেখেন,
ওলানটা দেখি একটু, এই যে
ঘুরায় দেখান স্যার।
আমরা এই পাশ থেকে দেখি বাছুরটা সহ, এই যে দেখুন চমৎকার হযরতপুর হাটে বাছুর সহ দেখুন 4 মাসের বাছুর সহ, ষাঁড় বাছুর সহ একটি গাভী বিক্রেতারা বলছেন যে 16 লিটার বর্তমানে এই অবস্থায় দুধ হয়। আমরা ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু জানতে চাই, কেউ যদি দেখে আপনার কাছ থেকে কিনতে চায় নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে অবশ্যই।
বলেন তো।
01816810962।
নাম কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
হ্যাঁ,
দর্শক, মোহাম্মদ আলী, কামরাঙ্গীর চর। দেখতে পাচ্ছেন তাদের আরো গাভী রয়েছে, এই গাভীটা তারা বিক্রি করবেন, তাদের সাথে কথা বলতে পারেন যদি তাদের কাছ থেকে গাভী ক্রয় করতে চান। সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার একটি দেশি গাভী দেখতে পাচ্ছি। দেশি না কিটা?
হ্যাঁ দেশি।
দেশি না? ওই যে খাবারের জন্য যাচ্ছে আগায়া। ও দেশি গাভী একদম তো খোলা, বাছুরের জন্য দাঁড়ায় থাকে। দেশি গাভী দেখছেন, অন্য অস্ট্রেলিয়া গাভী হলে কিন্তু থাকতো না। দেশি চমৎকার। দেখুন দরদাম চলছে, একজন কাস্টমারে জানতে চাচ্ছে। হ্যাঁ,
100 গরু বিকে মিয়া 70 করলাম না,
এখন আপনি যাবে কি, আপনি দাম কন রে? আমি 70 ভাই 85 তুমি বের পারবি না। কথা দাম হইবে না।
70,000 দাম বলছে, 70,000। ভাই কয় বিয়ানের?
দুই বিয়ার।
দুই বিয়ান, দুই বিয়ান, দুই বিয়ান। চমৎকার একটি দেশি গাভী, দুই বিয়ানের 70,000 টাকা দাম বলছে।
দেখি আমরা দুধ সম্পর্কে জানার জন্য।
বাছুর আবার দাম উঠবে, দাম উঠবে।
দাম দিবেন দুই কয় কেজি হইতে পারে সকাল?
হে বলতেছে 4 কেজির কথা, আমি বলতেছি 4 কেজি হে দোয়াই দিব, ঠিক
এটা এখন 4 কেজি, এমনি নর্মালি সরকারে কয় কেজি?
আমি 4 কেজি দুয়াই দিমু, তুই কম হলে দিস না, কোনো কথা নাই, দুধের মধ্যে দুয়া নাই।
আছে।
আরে মেয়া 4 কেজি কথা কইছে না বেটা, আপনি 4 কেজি না হলে নিবেন। বেড়ারাতে এটা কথাটা কই নেই।
মনে করেন দুদিন দোয়া নাই, এই যে এখন
হ্যাঁ
এই
দোয়াইলে একটু বেশি হইব আর কি, বুঝছেন তো? এই মানে 22 দিন না তখন 2 সের 1.5 সের 2.5 সের এরকম এই জানা আছে। এই বান দিতে বড় বড় দেখেন, এগুলা মনে করেন 2-3 দিন দোয়া নাই। 70 বলছিলাম এটা।
70 বলছেন, আপনি ধারণা করছেন 1.5-2 কেজি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি 4 কেজি বলে, 2 কেজি কিংবা 2.5 কেজি ওষুধ হইবই না।
2 কেজি হবে।
মানে হাটের হিসেবে তো আজকে 4 কেজি দিলে আপনি 4 কেজি বাড়তে পাবেন না,
দর্শক আমরা দেখতে পাচ্ছি বকনা বাছুর সহ তিনি
কে পাবেন না, কি কারণে পাবেন না?
এটা আমার জানা আছে, গায়ে একেবারে আছে।
70,000 টাকা দাম চাচ্ছে। দাম চাচ্ছেন কত? চাচ্ছে কত?
হে তো চাই 1 লাখ টাকা দাম চায়।
দ্বিতীয় বিয়ানের বকনা বাছুর সহ 1 লাখ টাকা দাম চাচ্ছে, একদম খাঁটি দেশি একটি গাভী। শুভ দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুধের গাভী।
ভাই আমার বেশ করেন 1,09,500 টাকা কিনছি গাড়িটা, 1,09,500।
হ্যাঁ, 1,09.5।
নয়,
আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসেন, আপনার সাথে জানি গাভী সম্পর্কে একটু জানাই। কি জাতের গাভী এটা?
এটা কলস, কলস Australian কলস।
হ্যাঁ হ্যাঁ, কি ক্রস? Australian cross.
হ্যাঁ,
কয় বিয়ানের?
দুই বিয়ান।
2 বিয়ান।
হ্যাঁ, দুই বিয়ান।
দুধ কিরকম হয়?
দুধ ভাই কমই হয় 5-6 কেজি।
5-6 কেজি।
বাছুর বকনা হয়েছে না?
বাছুর বকনা?
হ্যাঁ,
ওই যে বাছুর সহ 1 লক্ষ 9, 9.5।
9.5।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ানের। এখন কয় কেজি দেখাবে?
এখন 4-5 কেজি যাওয়া হইবে, যা দেয় বিশ্বাস, অন্ধবিশ্বাস।
অন্ধবিশ্বাস নিচ্ছেন।
হ্যাঁ, অন্ধবিশ্বাস।
আচ্ছা আচ্ছা।
এই ঠকবি দুধ
হ্যাঁ, তকবির। বাড়ি কোথায়?
মরবি কোন?
হ্যাঁ, শ্যামনগর।
শ্যামনগর,
সামনে সামনে সিঙ্গার থানা।
শ্যামনগর। আচ্ছা আচ্ছা, চমৎকার।
সামনে।